মৌসুমী বায়ু ও বঙ্গোপসাগরে লঘুচাপের প্রভাবে প্রায় সারা দেশে ভারী বৃষ্টি হয়েছে। টানা বৃষ্টিতে প্লাবিত হয়েছে বিভিন্ন জেলা শহর থেকে শুরু করে গ্রামীণ জনপদ। ভোগান্তিতে পড়েছেন সাধারণ মানুষ। শ্রমজীবী ও নিম্ন আয়ের মানুষের দুর্ভোগ বেড়েছে। প্রতিনিধিদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে আল মুকসিদের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
কয়েকদিনের টানা বর্ষণ ও ভারতের উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে ফেনীর মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধের ১৫টি স্থান ভেঙে ৯৮টি গ্রামসহ আশেপাশে বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়েছে। মুহুরী নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। বন্যার পানিতে তলিয়ে গেছে ঘরবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, বীজতলা, জমির ফসল, মাছের ঘের। পানিতে ভেসে গেছে পুকুরের মাছ। ফেনী পরশুরাম আঞ্চলিক মহাসড়কের কিছু অংশ পানিতে তলিয়ে যাওয়ায় বন্ধ রয়েছে যান চলাচল।
সন্ধ্যা 6টার পরে, এরপরে মনে করেন আমরা রোগা দেখতে পাইতেছি না, বানটা আবার এখান থেকে ভাঙে গেছে।
এখানে আজকে 2 দিন না, এটা 2 বছর আগের, তাহলে ওনারা 1 বছর পর হইলেও এটা সংস্কার করার দরকার উচিত ছিল। এটা তারা তা না করে শুধু আসে দুটা সেলফি তুলি, রেল লাইনের উপরে 15-20 জনকে জড়ো করি, দুই চারের কথা বলি, তারা চলে যায়।
এখন বাড়ি থেকে আনতেছি এই অবস্থায়, কোনো উপায় নেই স্যার, বাড়িতে ফ্যাট ফানিয়েছে।
পানি উন্নয়ন বোর্ডকে বলতে চাই যে বানগুলা, যে বাগনার বানগুলা, এগুলা স্থায়ীভাবে সমাধান করার জন্য।
চট্টগ্রামেও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হচ্ছে। বৃহস্পতিবার দুপুর পর্যন্ত ২৪ ঘন্টায় ৩০.০৪ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে পতেঙ্গা আবহাওয়া অফিস। খাগড়াছড়িতে টানা বৃষ্টির কারণে জেলার নদ নদী ও ছড়াখালে পানি দ্রুত বাড়ছে। চেঙ্গি ও মাইনি নদীর পানি বৃদ্ধি পেয়ে এরই মধ্যে কিছু নিচু এলাকায় প্রবেশ করতে শুরু করেছে। চেঙ্গি নদীতে বিপদসীমার কাছাকাছি দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। ভারী বর্ষণের কারণে খাগড়াছড়িতে পাহাড় ধসের শঙ্কা দেখা দিয়েছে। রাঙামাটির লংগদুতে মাইনি নদীর পানি বৃদ্ধি পেয়ে নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। লংগদুর নিম্নাঞ্চল প্লাবিত হওয়ায় ইতোমধ্যে বেশ কয়েকটি গ্রামের মানুষ পানিবন্দী।
বিচ্ছিন্ন বলা যেতে পারে লংগদু যাওয়ার যে রাস্তাটা রয়েছে। যে পরিমাণে বৃষ্টি হচ্ছে, যদি এরকম আরও বেশি হতে থাকে মানুষের আরও ভোগান্তি বেড়ে যাবে।
পানির কারণে কষ্ট হইতাছি, বন্যায় পানি রাস্তা পাচ্ছি না, পানির মেরে হেডকোয়ার্টার পানি হয়েছে, যাত্রী বন্ধ করতেছে, কষ্ট হইতেছে চলাচল।
পাহাড়ি ঢলে লংগদুর লেমুছড়ি, ডাঙ্গাবাজারের বিভিন্ন এলাকার ফসলি জমি তলিয়ে গেছে। পাহাড়ের ঝুঁকিপূর্ণ বসবাসকারীদের সরিয়ে নেওয়া হচ্ছে। Al Muksid, Channel I.